আমার এই তামিল দেখে বুঝতে পারছেন যে আমি কি নিয়ে আজ ভিডিও বানাচ্ছি। আজ যে আপনাদের আবারও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে আমাদের এই ড্রাগনের যে পরিচর্যা নিয়ে কিছু ভিডিও বানাচ্ছি। আপনারা অনেকটি লাইভ ভিডিও বা অনেকটি ব্লগ করে ভিডিও নিয়ে আপনাদেরকে বিভিন্ন বিনোদন আমি দিয়েছি। কিভাবে আপনারা একই ফসল দুইবার ফলন করতে পারবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি গত এক মাস আগে আমাদের এই ফলন শেষ হওয়ার শেষ মুহূর্তে আবার ফলন এসে গেছে গাছে। আমি যথাযথ চেষ্টা করব আমার এই ফলনটা যাতে বছরে তিন থেকে চারবার এই ফলনটা আনতে পারি। এই যে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের ফলনের যে এই যে ফুলটা, এই যে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে এই ফলটা ধরেছিল। আরেকটা দেখাচ্ছি আমি, শেষ মুহূর্তে যে ফলটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ মুহূর্তের ফল। এটা এই এই দুই ফলটি, দুইটি ফল শেষ মুহূর্তের ফল আমি দেখাচ্ছি আপনাদেরকে। শেষ মুহূর্তে যে ফলগুলা ধরে সেগুলা তেমনই ভালো হয় না। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই লাইভ ভিডিওর মধ্য দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ মুহূর্তের ফল। আর শেষ মুহূর্তের ফল অনেকেই জানেন যে তেমন ভালো কোয়ালিটির হয় না। আর ভালো কোয়ালিটির না হওয়ার ফলে অনেকটা ফল ছোট ছোট আকারের হয়ে থাকে। তো এই ছোট আকারের ফলগুলা অনেক সময় আমরা খাদ্য হিসাবে নেই না, ঘরে নিয়ে বা খাই খাই না। অনেকদেরকে অনেক মানুষকে আমরা দিয়েছি এই ফলগুলা, যে ফলগুলা অতি সুস্বাদু এবং অনেকটা অনেকটা কি বলবো ভিটামিন, প্রোটিন, ফ্যাট বিভিন্ন ধরনের, আপনি যা চাইবেন তার চেয়ে অধিক পরিমাণে তার মধ্যে প্রোটিন, ফাইবার এগুলো আছে। আমি একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পারবেন, ভিডিওর মাধ্যমে আমি দিয়েছি আমার ইউটিউবে Entertain Panisagar এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফলন এসেছে। একটি গাছে ন্যূনতম বিশ থেকে পঁচিশটা এই মুহূর্তে ফুল এসেছে, আরো অনেকটা আসবে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট আকারের, ছোট্ট ছোট্ট আকারের তার যে অঙ্কুর বেরিয়েছে তা আমি আপনাদের দেখাচ্ছি, ফুলের যে কলিটা, আর আপনাদের আরো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের লোকাল বা আমরা দেশি ফুল বলি, কালারিং যেগুলা, এই যে কালারিং যেগুলো আছে, এই যে এই দেখতে পাচ্ছেন একটি বোলা এই গাছটিকে মধ্যে ফুলের মধ্যে বসেছিল। এই যে ফলনগুলা এই যে দেখতে পাচ্ছেন, আরেকটি দেখাচ্ছি আমি, এত ছোট আকারের, এত ছোট আকারের বেরিয়েছে, এক দুদিন হয়েছে এটা বেরিয়েছে। তো আপনারা আমাদের এই ড্রাগনের যে পরিচর্যা, কিভাবে পরিচর্যা করবেন তা নিয়ে আমি আপনাদেরকে বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাড়িতে কিছু অল্প পরিমাণে ড্রাগন ফল লাগিয়েছি, কারণ অনেকটা যত্ন করতে হয়। ড্রাগন ফলের পরিচর্যাটা এত এত কষ্ট হয় ড্রাগন ফলের পরিচর্যা করতে। আর আপনারা সবাই শেয়ার করবেন। আর নেক্সট একটি ভিডিওর মধ্যে বলে দেব, এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। যখন এক দুদিনের ভিতরে ফলটা ফুটে যাবে তখন আমি খুব সাত সকাল ভিডিওটা করব, চারটার সাড়ে পাঁচ সাড়ে চারটার ভিতরে হয়তো এরকম হবে। আপনারা দেখার জন্য প্রস্তুত থাকবেন। আর দুদিন পরে ভিডিওটা বানাবো, কারণ দুদিন পরে সব ফুলগুলা ফুটে যাবে, আর ফুলগুলা ফুটলে অনেকটা সুন্দর হবে ভিডিওটা। তাই এই ভিডিওটা আমি বানাবো আপনাদের বিনোদনের জন্য। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এই যে এই যে অজস্র পরিমাণে ফুল এসেছে, একটি গাছে ন্যূনতম ত্রিশ থেকে চল্লিশটা ফুল এসেছে। যাই হোক, আপনারা, আমি আর কিছু বলবো না, এই মুহূর্তে আমি বিদায় নেব এই ভিডিও, লাইভ ভিডিও থেকে। আপনারা সবাই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।